তুমি তো জানো যে আমি তোমাকে কতটা ভালোবাসি। পার্থক্য কি জানো? ওই আর বাকিদের মতো আমি আমার ভক্তিটা দেখাতে পারি না। রাবণও ভগবানকে ভালোবাসে কিন্তু প্রকাশ করতে পারি না, দেখাতে পারে না। রাবণ বলছে, প্রভু এ জগতে সবাই আমার বাইরেরটাই দেখলো, আমার অন্তরটা কেউ দেখলো না গো, আমার হৃদয়টা কেউ দেখলো না। কিন্তু তুমি তো অন্তর্যামী, তুমি তো অন্তরের কথা জানো, তুমি তো জানো যে আমার ভক্তি আছে। আমি অপেক্ষা করছি যে কোন দিন তোমার হাতে আমি মরতে পাবো। জানো দয়াময়, যেদিন এই রাবণ রামের হাতে মরতে পারবে না, সেদিন রাবণের জীবনটা ধন্য হয়ে যাবে। সেদিন মনে করব আমার জীবন ধন্য হয়ে গেল, কারণ ভগবানের হাতে মৃত্যুবরণ এ কি কম সৌভাগ্যের কথা মা? আগের জন্মে ভালো কর্ম করেছিলাম বলেই এজন্য আমি রামের হাতে মরার সুযোগ পাচ্ছি। সবাই তো চলে গেল, শুধুমাত্র আমি পড়ে আছি। জানি না সেদিন আমার কবে আসবে, তবে যেদিন আমার সেই দিন আসবে সেদিন যেন আমাকে হাতে ধরে তুমি পার করে নিও। রাবণ যখন বসে বসে কাঁদছে, লক্ষ্য করুন মা, রাবণের কান্নাটা শুনতে পেল একজন। রাবণের কান্নাটা শুনতে পেল একজন। সে কে? না রাবণের বংশের শেষ সম্বল, রাবণের ভাইপো। বয়স ছিল পাঁচ বছর, নাম ছিল মাগো তরণী। তো পাঁচ বছরের ছেলে তরণী হঠাৎ শুনতে পেল যে ঘরের ভেতরে কে যেন লুকিয়ে লুকিয়ে কাঁদছে। যেই না শুনতে পেল যে ঘরের ভেতরে লুকিয়ে লুকিয়ে কে কাঁদছে, যেই না দরজাটা খুলেছে, দরজা খুলেই দেখছে তার জ্যাঠামশাই কাঁদছে বাবা। অমনি রাবণের ভাইপো পাঁচ বছরের ছেলে টোট্ট তরণী ছুটে গিয়ে রাবণকে জড়িয়ে ধরেছে। জ্যাঠামশাই, কি হয়েছে গো, তুমি কাঁদছো কেন? তুমি তো কোনোদিনও কাঁদো না, তাও আবার দরজা বন্ধ করে ঘরের ভেতরে লুকিয়ে লুকিয়ে কাঁদছো কেন? ওমা লক্ষ্য করবেন কথাগুলো। রাবণ তখন বলছে, খোকারে, পারলো না। রাবণ তখন বলল, খোকারে, আমি কেন কাঁদছি ওটা তুই বুঝবি না, তুই এখন অনেক ছোট। তবে একটা কথা তোকে বলতে চাই, কি জানিস?
তোর যখন জন্ম হয়েছিল সেদিন আমি কোলে করে নিয়ে তোর নাম রেখেছিলাম তরণী। ওমা, তরণী মানে কি গো? তরণী মানে কি? তরণী মানে হলো নৌকা। দেখেছেন নামটা কত ভাবনা চিন্তা করে রেখেছি। রাবণ বলছি, ওরে তুই আমার সাত নাই পাঁচ নাই একটা মাত্র আদরের ভাইপো, তোর জন্ম যখন হয়েছিল আমি কোলে করে নিয়ে তোর নাম রেখেছিলাম তরণী। তরণী অর্থাৎ নৌকা। এ জগতে নদী পার করতে গেলে জয় নিতাই জয় গৌর জয় রাধেশ্যাম। রাবণ বলল, খোকারে, এ জগৎ নদী পার করতে গেলে যেমন একটা নৌকার প্রয়োজন হয়, আমাকেও তো একদিন নদী পেরোতে হবে। তাই আমি তোর কাছে নিবেদন করি, ওরে তুই তো আমার সেই নৌকা, তুই তো আমার সেই নৌকা যে আমাকে হাতে ধরে পার করে দিবি। আজকে ছোট্ট তরণী, ছোট ছেলে তো, সে বুঝতে পারছে না বাবা যে এ যাওয়া মানে কোন যাওয়ার কথা হচ্ছে। পাঁচ বছরের সবে ছেলে, ছোট্ট ছেলে, এখনো জ্ঞান হয়নি। তো তরণী বলছে, জ্যাঠামশাই, আরে বাবা তুমি চিন্তা করছো কেন? তোমার কেউ নেই বলে তুমি কাঁদছো? তুমি ভুলে যেও না, তোমার কেউ নেই তো কি হয়েছে, তোমার এই ভাইপো তো আছে, এই তরণী তো আছে। আগামীকাল রামের সঙ্গে যুদ্ধ করতে আমি যাব। রাবণ বলছে, খোকা তুই পারবি না, তুই এখন অনেক ছোট, তোর এখন বয়স কম, ওরে লড়াই করতে গেলে শরীরে বল দরকার, ক্ষমতা দরকার, শক্তি দরকার। তরণী তখন বলল, জ্যাঠামশাই তুমি ঠিক বলেছ, আমি অনেক ছোট তো, শক্তি আমার নাই, কিন্তু ভক্তি তো আছে। দেখেছেন মা, জ্ঞান না থাকতে পারে, ভক্তি ছিল। ওই যে বললাম, জ্ঞান দিয়ে ভগবান পাওয়া যায় না, ভক্তি দিয়ে পাওয়া যায়। ছোট্ট ছেলে বলছে, জানো জ্যাঠামশাই, রাবণকে বলছে, আমার মা যখন প্রত্যেকদিন আমাকে ঘুম পাড়িয়ে দেয় তখন আমাকে আদর করে বলে দেয়, খোকারে ভগবানকে পেতে গেলে শক্তি লাগে না, ভগবানকে পেতে গেলে অটুট ভক্তি লাগে। ওই জন্য ভগবানের কাছে যেতে গেলে কখনো শক্তি নিয়ে যাবি না, ভক্তি নিয়ে যাবি। তুমি তো আমার জ্যাঠামশাই, তুমি তুমি এই লঙ্কার রাজা রাবণ, তুমি আমাকে শুধু আশীর্বাদ করে দাও, আমি যেন রামের কাছে গিয়ে আর যেন কোনোদিন ফিরে আসতে না পারি। ওমা দেখেছেন কেমন কথা বলছে? ছেলে মেয়েরা বাইরে গেলে মা বাবাকে কি বলে? মা, মা তুমি চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি চলে আসবো। মা তুমি কাঁদবে না, তুমি চিন্তা করবে না। কি গো এটাই বলে তো যে আমি ফিরে আসবো। আর তরণী কি বলছে? বলছে রাবণকে বলছে জ্যাঠামশাই আমি যেন ফিরে আসতে না পারি। কেন জানো? এই দেহ ছেড়ে যখন প্রাণ পাখি উড়ে চলে যাবে, তখন এই দেহটা কত শিগাল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাবে। শিকাল কুকুরের সেবায় লাগার থেকে যদি রামের হাতে মরতে পারি, আমি মনে করব আমার মানব জনমটা ধন্য হয়ে গেল। রাবণকে প্রণাম করেছে। প্রণাম করার পর পাঁচ বছরের তরণী মনে মনে চিন্তা করছে, মা কাল থেকে তো আর আসবো না, কাল থেকে তো চলে যাব রামের কাছে। আর সেখানে গেলে কেউ ফিরে আসে না, আসে কি? ভগবানের কাছে গিয়ে গাই সে আর ফিরে আসে না। তো চলে যাওয়ার আগে একবার মাকে প্রণাম করে যায়। দেখেছেন মা, ছেলে মরতে যাবে তাও মাকে প্রণাম করে যাচ্ছে, কারণ সে জানে যে মাকে প্রণাম করলে ছেলে নাকি সব কাজে সফল হয়। তাই যেই না মাকে ডাক দিয়েছে, ছোট্ট তরুণী মাকে ডাকছে, মা, ও মা গো,
ও গো মা গো,
ও মা জননী,
ও মা জননী,
মা মা গো।
ও গো মা, মা গো।
যেই না পাঁচ বছরের তরুণী মাকে ডাক দিয়েছে, মা, ও মা। তরুণীর মায়ের নাম ছিল সরমা দেবী। ছুটে এসে দেখছে, খোকা কি হয়েছে, অমন করে ডাকছিস কেন? ওরে সকালবেলায় এমন ভাবে মাকে ডাকছিস কেন মা মা করে? মা কেন ডাকলাম জানো?
কালকে তো চলে যাব, তাই যাওয়ার আগে আমার মনে বড় বাসনা ছিল, আমি যদি তোমার কাছে কিছু চাই তুমি আমাকে খালি হাতে ফিরিয়ে দেবে না তো মা? মা তখন বলছে, ওরে ওরে আমার সাত নাই পাঁচ নাই, আমার একটা আদরের ধন, আমার একমাত্র ছেলে তুই। ওরে এই গাড়ি বাড়ি টাকা পয়সা কার জন্য? সবই তো তোর জন্য, বল তুই কি চাস? মা, আমি গাড়ি বাড়ি টাকা পয়সা চাই না। কৃষ্ণ ভক্তরা কখনো ভগবানের কাছে গাড়ি বাড়ি টাকা পয়সা চাইতে যায় না। আমি তোমার কাছে কি চাই জানো? সারা জীবন কিছু চাইনি।